নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গোবিন্দভোগ চাল দিয়ে নিরামিষ mocha recipe. খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। আর তার জন্য দেখতেই পাচ্ছেন একটা মিডিয়াম সাইজের মোচা আমি নিয়েছি, খুব একটা বড় নয় আর খুব একটা ছোটও নয়। আর দেখুন খানিকটা আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিচ্ছি। এইভাবে নিরামিষ মোচা একবার বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ হয়। আমিষ মোচা খাওয়া ভুলে যাবেন এইভাবে একবার নিরামিষ বানালে। দেখুন 2 চামচ মতন গোবিন্দভোগ চাল নিয়েছি আর মোচাটাকে কিভাবে ছাড়িয়ে নিচ্ছি দেখুন। আপনারা অনেকেই অনেক রকমভাবে মোচা ছাড়ান, কিন্তু এইভাবে মোচা ছাড়ালে সব থেকে আমার কাছে মনে হয় সহজ পদ্ধতি। আর মোচাটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর মোচার যে ফুলগুলো রয়েছে এই ফুলগুলো দিয়ে কিন্তু কলা তৈরি হয়। আর মোচার পিছনের অংশটাও নেব, আর মোচার খোসার এই অংশগুলোকেও আমি এই রেসিপিতে ব্যবহার করব। এবারে নিয়ে নিচ্ছি হাতে অল্প পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালো করে হাতে মাখিয়ে নেবো, কারণ মোচা কাটলে হাত কালো হয়ে যায়, আর তেল মাখিয়ে নিলে হাতে কিন্তু মোচার অতটাও কষ বসবে না। এবারে মোচাগুলোকে ছাড়িয়ে নেব। মোচার মধ্যে একটা লম্বা সরু শক্ত অংশ আর একটা পাপড়ির মতন শক্ত অংশ, এই দুটো অংশ অবশ্যই ফেলে দেবেন, নালে কিন্তু মোচা খেতে একদমই ভালো লাগবে না। এটা যদি খাবার সময় গালে পড়ে তাহলে খুবই বাজে লাগবে। এই শক্ত অংশগুলো কিন্তু একদম ফেলে দিতে হবে, ভালো করে একটা একটা করে ফেলে দিতে হবে। তবে যারা প্রতিদিন সংসারের কাজকর্ম করেন তাদের কাছে কিন্তু কোনো ব্যাপারই না এই মোচা ছাড়ানো, খুব তাড়াতাড়ি খুব সহজেই কিন্তু হয়ে যাবে। আর যারা নতুন রাঁধুনি তাদের একটু সময় লাগবে, আস্তে আস্তে শিখে যাবে। এইভাবে আমি সব মোচার মধ্যে থেকে এই অংশগুলো বাদ দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে পুরো মোচাটাকে ছাড়িয়ে নেবো। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে mocha recipe, নিরামিষ রেসিপি, যে কোনো নিরামিষের দিন আপনারা বানিয়ে খেতে পারেন। পেঁয়াজ রসুন ছাড়া এইভাবে একবার নিরামিষ মোচা বানিয়ে দেখবেন, অসাধারণ হয় খেতে। যতটা সম্ভব আমি কিন্তু বের করে নিয়েছি মোচার ফুলগুলোকে আর ছাড়িয়ে নেবো। আর এই অংশগুলোকে অবশ্যই কেটে নেবো। একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি খানিকটা জল আর দিয়ে দিলাম অল্প করে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার জন্যে মোচা কেটে আমি এই পাত্রের মধ্যে রাখবো, আর মোচাটা কিন্তু একদমই কালো হবে না। অবশ্যই মোচা কাটার আগে জলের মধ্যে এইভাবে একটু হলুদ গুঁড়ো দিয়ে নেবেন, দেখবেন একদম মোচা কালো হবে না। আর মোচাগুলোকে আমি গুছিয়ে নিচ্ছি। সমস্ত মোচাগুলো কিন্তু আমি এই কাটি অংশগুলোকে ফেলে দিয়েছি। আর কিভাবে কেটে নিচ্ছি দেখুন, এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। একটু সময় লাগে মোচা কাটতে, কিন্তু খেতে দারুণ লাগে বন্ধুরা। নিরামিষ এই রেসিপি একবার বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ হয় খেতে। গোবিন্দভোগ চাল দিয়ে নিরামিষ এইভাবে একবার মোচা বানালে বারবার কিন্তু এইভাবে খাবেন বানিয়ে, এতটাই স্বাদ হয়। আর দেখুন এইভাবে ছোট ছোট করে আমি মোচাগুলোকে কেটে নেব।
আপনারা যদি অন্য পদ্ধতি জানেন অবশ্যই কমেন্টে জানাবেন, কিন্তু এই পদ্ধতিটা আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে এইভাবে মোচা ছাড়িয়ে রান্না করতে। দেখুন সমস্ত মোচার টুকরোগুলোকে কিন্তু আমি এইভাবে কেটে নেব। এবারে হলুদ জলের মধ্যে এগুলোকে দিয়ে দেবো। মোচা কাটতে অনেকটাই সময় লাগবে, আমি খানিকটা করে কাটবো আর হলুদ জলের মধ্যে চুবিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন মোচাটা কিন্তু একদমই কালো হয়নি, পরিষ্কার হয়ে আছে। আর ভালো করে হাত দিয়ে চটকে নিচ্ছি, মোচাটাকে একটু হলুদ জলের মধ্যে ভালো করে ধুয়ে নিচ্ছি, তাতে এর কষগুলো কিন্তু বেরিয়ে যাবে। এবারে এই মোচাটাকে আমি ভালো করে ছেঁকে ছেঁকে একটা চুবড়ির মধ্যে তুলে নেব। দেখুন বন্ধুরা, একদম কিন্তু মোচাগুলো কালো হয়নি। এবারে ওভেনে চলে এসেছি, বসিয়ে দিয়েছি একটা কড়াই আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতন সর্ষের তেল। দিয়ে তেলটাকে খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। আর দুটো মিডিয়াম সাইজের আলু একটু বড় বড় ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন। একটু বড় সাইজ করে নেবেন, এই রেসিপিতে আলুর সাইজটা একটু বড় করতে হবে, ছোট ছোট আলু কিন্তু ভালো লাগবে না। এইভাবে একটু বড় সাইজ করে কেটে একটু সময় নিয়ে লবণ আর হলুদ দিয়ে দিলাম অল্প পরিমাণে। দিয়ে সময় নিয়ে খুব ভালো করে লালচে রং ধরিয়ে আলুটাকে ভেজে নিতে হবে। খুব ভালো করে কিন্তু আলুটাকে একটু লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার কড়াই থেকে তুলে নিচ্ছি। এইভাবে নিরামিষ মোচা রান্না করলে বন্ধুরা খেতে কিন্তু অসাধারণ লাগবে। একবার হলো এইভাবে বানিয়ে দেখবেন। আর দিয়ে দিলাম খানিকটা সর্ষের তেল, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে ফোড়ন হিসাবে দিয়েছি। তেলটার পরিমাণ আপনারা কম বেশি করে নিতে পারেন পছন্দ মতন। দিয়ে ফোড়নটাকে কিছুক্ষণ একটু ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি দারচিনি, এক টুকরো বড় সাইজের দারচিনি আমি ভেঙে নিয়েছি, সেটাও ফোড়নের মধ্যে দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে যে মোচাটা আমি কেটে রেখেছিলাম সেটা কিন্তু জল ঝরিয়ে নিয়েছি, অনেকটাই জল ঝরে গেছে, তবে বেশ খানিকটা জলও রয়েছে এর মধ্যে। এই মোচাটাকে কিন্তু আমি সিদ্ধ করব না, এই অবস্থাতেই এই ফোড়নের মধ্যে মোচাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা হাই রেখে ভেজে নিতে হবে। আপনারা চাইলে সিদ্ধ করে নিতে পারেন, তবে এই রেসিপিতে যেহেতু নিরামিষ এটা আমি রান্না করব, এই ফোড়নের মধ্যে যদি মোচাটাকে ভেজে নেওয়া যায় তাহলে মোচার দারুণ একটা সুন্দর ফ্লেভার আসবে আর মোচাটা খেতেও কিন্তু অসাধারণ লাগবে। খুব ভালো করে একটু সময় নিয়ে নাড়াচাড়া করে আমি হাই ফ্লেমে ভেজে নেব। এর মধ্যে যে জলটা আছে সেই জলটা যাতে একদম শুকিয়ে যায়, শুকিয়ে নিতে হবে জলটা নাড়াচাড়া করে, নাহলে কিন্তু জলটা থাকলে মোচাটা খেতে ভালো লাগবে না।
খুব ভালো করে কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এইভাবে ভেজে ভেজে রান্না করলে মোচা সিদ্ধ করার কোনো দরকারই পড়বে না, এটাই খেতে অসাধারণ লাগবে। সিদ্ধ মোচার থেকে এইভাবে একবার ভেজে মোচাটাকে রান্না করবেন। আর মোচা সিদ্ধ করে নিলে কিন্তু মোচা অনেকটাই নরম হয়ে যায়। আর তবে এটাও কিন্তু এইভাবে ভেজে রান্না করলে নরম হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন নাড়াচাড়া করতে করতে নরম হয়ে গেছে, এইরকম নরম হয়ে যাবে। যেহেতু মোচা সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, কিছুক্ষণ একটু ভেজে নিলেই খুব সহজেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। দেখুন এইভাবে জলটা কিন্তু আর নেই, জলটা শুকিয়ে গেছে আর মোচাটাও কিন্তু অনেক নরম হয়ে গেছে নাড়াচাড়া করতে করতে। এইভাবে কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে হাই ফ্লেমে। ভেজে নেবার পরে গ্যাসের ফ্লেমটা লোয়ে করে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে কিছু মশলা আমি রেডি করে নেব। খানিকটা জল দিয়ে দিয়েছি একটা পাত্রের মধ্যে। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, এক চামচের থেকে কম ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিয়ে দেবেন। কাঁচা লঙ্কা পছন্দ করলে কাঁচা লঙ্কা বেটেও ব্যবহার করতে পারেন। তবে গুঁড়ো মশলাগুলো এই গুঁড়ো আমি খুব ভালো করে একটু বেশি জলের মধ্যে গুলে নিলাম। মোচার পরিমাণ মশলার পরিমাণও বাড়াতে হবে। দেখুন এবারে মশলাটা গুলে রেখে দিয়েছি। এবারে ঢাকনাটা খুলে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেবো, ভেজে নেবো। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু এটা কষাতে কষাতে কতটা কমে গেছে। আর এটা কিন্তু সিদ্ধ হতেও খুব বেশি সময় লাগবে না। এবারে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। আদাটা কিন্তু মিহি পেস্ট করিনি, একটু চিগড়া চিগড়া রয়েছে। দিয়ে আদাটা দিয়েও সমস্ত কিছু একসাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। যত মোচাটাকে ভাজবেন এইভাবে তত কিন্তু এর স্বাদ বাড়বে, খেতে অসাধারণ লাগবে। এবারে দিয়ে দিলাম আলু, যে আলুটা ভেজে রেখেছিলাম আলুগুলো, সেই আলুগুলো দিয়ে আবারও খুব ভালো করে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন খুব ভালো করে কিন্তু আগে কষিয়ে যে মোচার জলটা ছিল সেটা ভালো করে শুকনো করে নিয়েছি। এবারে দিয়ে দিলাম মশলাটা। মশলায় একটু জল বেশি দিয়েছি, কারণ মশলাটার মধ্যে এই মোচাটা কিন্তু নাড়াচাড়া করতে কষাতে কষাতে অনেকটাই সিদ্ধ হয়ে যাবে আলু আর মোচা। এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি কষিয়ে নেব।
এবারে দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল। আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, চালটা দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন আলু আর মোচাটা কত ভালো করে আমি কষিয়ে নিয়েছি আগে থেকে। খুব ভালো করে কিন্তু অবশ্যই কষিয়ে নিতে হবে, একদম শুকনো শুকনো করে। যখন তেল ছাড়তে শুরু করবে তখনই কিন্তু এই গোবিন্দভোগ চালটা দেবেন। দিয়ে আবারও খুব ভালো করে আমি কষিয়ে নেব গোবিন্দভোগ চাল দিয়ে। এইভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো জল প্রয়োজন মতন। খুব বেশি জল দেব না, এটা মাখো মাখো হলেই ভালো লাগবে। দেখুন খানিকটা জল আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও নাড়াচাড়া করছি। দেখুন প্রয়োজন মতন জল কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবারে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে উঠেছে, এবার ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট পরে ফিরে আসছি। 10 মিনিট হয়ে গেছে। আর মোচাটা যেহেতু আমি খুব ভালো করে ভেজেছি এবং কষিয়েছি, তাই এটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এইবারে 10 মিনিট পরে আমি একটু নাড়াচাড়া করে দেখে নিচ্ছি। এবারে দেখে নেবো আলুটা ঠিক কেমন সিদ্ধ হয়েছে। দেখুন আলুটা একদম সুসিদ্ধ হয়ে গেছে, অথচ গোটা গোটা রয়েছে। কয়েকটা আলুর টুকরো আমি এইভাবে ভেঙে দেবো, তাতে কিন্তু মাখো মাখো হবে, সফট হবে, মোচাটা খেতে কিন্তু দারুণ লাগবে। আর যেহেতু গোবিন্দভোগ চাল দিয়েছি, এটা কিন্তু সফট হবে আর খসখসে ভাবটা একদমই থাকবে না। আর দিয়ে দিলাম চিনি খানিকটা স্বাদ মতন, যেমন মিষ্টি খেতে পছন্দ করবেন সেই হিসেবে চিনিটা ব্যবহার করবেন। যেহেতু নিরামিষ রেসিপি, চিনিটা অবশ্যই দেবেন। মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে, আর যারা মিষ্টি পছন্দ করেন না তারা দেবেন না। চিনিটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। যেহেতু নিরামিষ রেসিপি, ঘিটা অবশ্যই দেবেন। ঘি দিলে কিন্তু এর স্বাদ দুর্দান্ত আসবে। আর যেহেতু গোবিন্দভোগ চাল দিয়েছি, এর তো সুন্দর একটা ফ্লেভার আছে, আর কেউ বুঝতেই পারবে না যে এটা গোবিন্দভোগ চাল দিয়ে রান্না হয়েছে, কিন্তু এর টেস্টটা হবে অসাধারণ। সবাই ভাববে কি দিয়েছে এটা, যে এত সুন্দর একটা টেস্ট এসছে। দারুণ খেতে হয় বন্ধুরা, একবার এইভাবে বানিয়ে দেখবেন। আগেও আমি লবণ দিয়েছিলাম, কিন্তু লবণটা একটু কম বলে মনে হচ্ছে, তাই আবারও একটু দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম ভালো করে। খুব সুন্দর করে কষিয়ে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি গরম মশলা। প্রয়োজন মতন গরম মশলাটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। আর দেখুন রেসিপিটা কতটা লোভনীয় তৈরি হয়েছে। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, ভাত কিংবা রুটির সাথে খেতে পারেন, পরোটা দিয়েও খাওয়া যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।